খুকি, এই খুকি, একটু শুনে যাও তো।
কি হয়েছে আম্মু, ডাকলা কেন? আম্মু কেন ডাকলা আবার?
তোমার আম্মু না, ডাকছিলাম তো আমি।
ঘোড়ার ডিম হুদাই কেন তুমি খালি এত ভূতের মুভি দেখো, আবার আবার জোর করে দেখাও,
তোমার আমি জোর করলাম কবে?
প্রতিদিনই তো ঠাসা ধরে দেখাও।
দেখার আগে যখন কও যে আমি এইসব কার্টুনের ভূত, নকল ভূতগুলো দেখে ভয় পাই না, এগুলো পরে মনে থাকে না?
সাম্বা, ভূত টুত নাই আমি তো এটা জানি, তাও সেই নিশি ভূতটারে কেমন জানি সত্যি সত্যি মনে হইতাছে।
পাইছি চান্স।
আয় হ্যাঁ, সত্যি মানে একশো বার সত্যি।
তুমি দেখছো কখনো?
আমি তো দেখি নাই, বাট অনেক আগে একবার আমার নানার মামার চাচাতো ভাইয়ের বোন, বুঝছো, নিশে ভূতের ডাক শুনে বের হইছিল, পরে তারে গায়েব করে নিয়ে গেছে।
এমনি বললো না, আমার হাত ভূত বেড়ে যাইতাছে।
হার্টবোট না হার্টবিট।
আরে ধুর, চুপ থাকো তো। ভয় লাগলে কি করতে হয় সেটা বলো।
ভয় বেশি লাগলে জোরে জোরে গান গাইতে হয়, তাহলে ভয় লাগে না আর, বুঝছো?
সাম্বা, এই সাম্বা, এই সাম্বার বাচ্চা আবার কই গেল?
উ হা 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 ই হা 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 হা।
হুদাই খালি খালি ভয় দেখাই আমারে, ইচ্ছা মতন দাও ওরে।
আরে দেখো সুরাম না একদম।